যারা মানুষ খুন করে তাবলিগ হয় কেমন এটা? যারা মানুষ খুন করে তাবলিগ কেমন হয় এটা? সাদ সাহেবের লগে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বন্দ্ব নাই। ওনার বক্তব্য, আমি দেওবন্দের ছাত্র, আপনার রাস্তা দিয়ে আড়ি, রাস্তা দিয়ে আড়ি, রাস্তা দিয়ে আটছি, নবীও রাস্তা দিয়ে আটতো না, আকাশ দিয়ে আটতো, কাছে দিয়ে হাঁটি মনে করেন যে সকাল বিকাল দেখি, সকাল বিকাল দেখি মানতে চায় না। নবীরও তো সকাল বিকাল দেখছে, মক্কার লোকেরা মানতে চায় না। মালি হাজার রাসূল, মালি হাজার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা বলে রাসূল, মুহাম্মদ বলে রাসূল হইছে।
ঠিক
কে কয়? মক্কার কাফেররা কয়, দেখছো নি মুহাম্মদ বলে রাসূল। মালি হাজার রাসূল, কেমন রাসূল, ইয়াকুলু তাআম, খানা খায়, ওয়ামশি বাজারও যায়, মাছ কিনে। কি আমরা যা করি হেতো কি তা করি, আমরা বাজার সাথে করি, গাছের সাথে করি, পশুর সাথে হিডি করি। এবারে আবার দেবন্ত হাতে আবার আলেম হয় কেমন দেখছেন? কিন্তু ওটা কথা কি মেনে নেব আমরা? মালি হাজার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, বাজার বাজার সাথে করে, দুনিয়াদারি করে, এবার আবার কেমন? আমি দেওবন্দের ছাত্র, দেওবন্দ আল্লাহ পাক রাস্তা বাজার রয়েছে,
আল্লাহ
মানে সার সাহেব দেওবন্দে পড়ার তৌফিক হয় নাই, দেওবন্দে যে কোনো পড়তে পারে না।
ঠিক
মাদানীনগর সবার ভর্তি লয়নি সবাই, আমরা আলেমরা করতাম, আমরা নিয়ে সান ফলা ভর্তি করাইনি।
না
5,000 টাকা দিন মাসে, 10,000 টাকা দিন রাখবো নি, আলেম ওলামারা জানে, কথা ঠিক না ঠিক? দেওবন্দে যে কোনো ছাত্র ভর্তি হতে পারে না। হ্যাঁ, ভুল কিছু শুদ্ধ কিছু আপনি বুঝবেন কি? আপনি দলেশ্বর বেরিয়েছেন, আপনি কি বুঝবেন?
ঠিক ঠিক
আপনি মানুষ কি কথা বুঝেন না?
ঠিক।
বুঝবে কারা?
আলেমরা আলেমরা
কারা বুঝবে? আমরা দেখি না তো, ভুল দেখি না তো। তুই বলতো বাকি,
ঠিক।
তুই বলবো কি? হলস, হলস আমাদের হলস বুঝিনি? হলস ধানের মতোই গাছ, ধানের মতোই কি গাছ, কিন্তু ধান না। কি কথা বুঝে না? এটা কি বলে? হলস ধানের মতো দেখা যায় কিন্তু ধান না।
আগাস আগাস ঠিক।
কথা বুঝে আসছি? দেখা সাহেব আপনি কৃষকে বুঝে কোনটা ধান গাছ, কোনটা ধান গাছ না। ঠিক তদ্রুপ ভাবে আলেম আরেক আলেম রে বুঝে শিখি।
ঠিক।
আমি ভুল করে শুদ্ধকে মাল হারেস বুঝে, এই স্টেজে মালানা বোঝে, এখানে অনেক মালানা আছে বুঝতে, আমি কি করতেছি বুঝতেছে, কথা ঠিক না? আমি যদি গপ মারি পাবলিকের সামনে নাচলে ছাড়বো? কি কথা বুঝেন না? নাচলে ছাড়বো না পাবলিকের সামনে। হক্কানি আলেম আরেক আলেম দিয়ে সমর্থন করে সারা দেশে আলেমই সমর্থন করে না, তাহলে এটা সঠিক কথা বুঝে আসছেনি? কোন পয়গাম্বর গুনাহ করে নাই, কথা বুঝে আসছেনি? কেউ কোনো পয়গম্বর গুনাহ করছে মানা যাইবনি?
না।
কোন পয়গম্বর গুনাহ করে নাই, শিরিক করে নাই, কুফরি করে নাই, শিরিক করে নাই, কুফরি গুনাহ করে নাই, এমনকি কবিরা গুনাহও করে নাই। যদি কেউ কবিরা গুনাহ করছে তাহলে সে আহলে সুন্নাত জামাতের ভিতরে না। কথা বুঝে আসছি নি? বলে যাই, আঙ্গ আশপাশে দুরূদ শরীফ বহুত রকম দুরূদ শরীফ আছে, অমুক পন্থী হুমুক পন্থী। ওই যে আমরা দুরূদ বানাই বানাই করেন, মিলাদ কিয়াম বানাই বানাই করেন না, এই বানাই না দুরূদ শরীফের কোনো অস্তিত্ব নাই। আগাছা আগাছা, এটা আগাছা দুরূদ শরীফ। আমরাও এসারে পরে দুরূদ শরীফ পড়ছি, হাদিসে যে বর্ণিত আছে, কথা বোঝেন নাই? দুরূদ একটা ইবাদত। দুরূদ কি? ইবাদত। এই ইবাদত রাসূল দুরূদ পড়ে গেছে না, আমাদেরকে শিখাই গেছে না? তো রাসূল যদি শিখাই গেছে, এটি পড়ে তো কুলাই না, বানাই না এটা পড়ে কোন সময়, আগাছা হয়ে কোন সময়, কথা বোঝেন না? আপনাকে বক্সনগর একটা মাদ্রাসা আছে কবরস্থানের পাশে, খেতরা আপনাদের কত রকম দুরূদ শরীফ শিখায়, এত বাড়েন না দুরূদ শরীফ নাই, দুরূদ শরীফ সব জায়গায় সব রকম, সব জায়গায় কি একরকম। কি কথা বোঝেন না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ না এটা? এই আমনে জীবনে পড়ছেন চট্টগ্রাম এই দুরূদ শরীফ পড়ে না, ঢাকা এইটা, ওই হিন্দুস্তান এইটা, পাকিস্তান এটা, মক্কা এটা, সারাতে পৃথিবীতে কি এই দুরূদ শরীফ। কিন্তু আর বানেন না দুরূদ শরীফ আছে কতগুলা, ঢাকা এক নম্বরে, চিটাঙ্গা এক নম্বর, পরে কি করে না, কুমিল্লা আরেক নম্বরে, পরে কি করে না, হিন্দুস্তান এক নম্বরে। এটি হলো আগাছা আগাছা। কথা বুঝেন না? বলে আমি বানাই ফেললে কি বানাবো, বানাই ফেলতে কইছি কি আপনি সার্টিফিকেট কে এই সার্টিফিকেট দিছি কি আপনার? এটা সার্টিফিকেট না, এটা কি কয়? লাইসেন্স। বানানোর লাইসেন্স দিছি কি আপনার? শরীয়ত বানাইবার অধিকার আছে নি কারো? আলিয়া মালতুলাকুম দীনাকুম, বানাইবার অধিকার কারো? যে বানায় কয় তার কথা বাদ, আমি যদি বানায় কই তার কথা কি বাদ। সর্বশেষ কথা একটা বলে যায়, কোনো ব্যক্তির উপরে, খানদানের উপরে, যার উপরে ইসলাম নির্ভরশীল না। ইসলাম হাঁটে, এলেম হাঁটে, ইসলামও কি হাঁটে, ঘুরতে থাকে পৃথিবী। যে কদর তার কাছে থাকবে না, থাকবে না। আল্লাহ পাক কোরআনে বলেন, যাকির ফান্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত করেন, যারা বিশ্বাস করে তাদেরই উপকার হবে, বিশ্বাস করে না উপকার হবে না। কোরআনের শুরু দিয়েও একটা নসিহত আল্লাহ পাক বলছে, কোরআন যদিও নাকি আমি সর্বশেষ কিতাব নাজিল করেছি, সর্বশেষ কিতাব, এটা কোনো শুধু আরবের জন্য না, হিন্দি বাঙালির জন্য না, সারা বিশ্বের জন্যই হেদায়েত। কিন্তু আসলে হেদায়েত কে পাবে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাব আসমানি কিতাব, কোনো সন্দেহ নেই। হুদান লিল মুত্তাকিন, এরা হেদায়েত পাইবে কারা? মুত্তাকি যারা, তারা। যিনি মুত্তাকি না, যারা মুত্তাকি না, কি বোঝায়? হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কয় এটা হেদায়েত কার জন্য? হেদায়েত মুত্তাকিনের জন্য হেদায়েত। তো আপনি বলবেন যেই লোক মুত্তাকি আগের থেকে আসে, তিনি তো আগের থেকে বালা মানুষ। কি কথা বুঝেন নাই? যে মুত্তাকি, আমরা গ্রামীণ ভাষায় মুত্তাকি কারে বুঝি? ফরেজগার লোকরে মুত্তাকি বলি। কাকে বলি মুত্তাকি? ফরেজগার লোকরে মুত্তাকি বলি। কিন্তু কিতাবের ভাষায় মুত্তাকি কাকে বলে? আল্লাযী ইয়াত্তাকি আনিশ শিরকি ওয়াল মাআসি, যে শিরিক কুফর মুক্ত, শিরিক করে না, কুফরি গুনাহ করে না, এমনকি কোনো মাসি কবিরা গুনাহ করে না, সে হইল কি মুত্তাকি। তো যেই লোকটা কবিরা গুনাহ নাই, শিরিক নাই, কুফরি নাই, এই লোকটা তো আল্লাহর ওলি। সে লোকটা কি আল্লাহর ওলি? আমরা তো সকালে একটা গুনাহ, দুপুরে একটা গুনাহ, সারাদিনই গুনার মধ্যে ডুবা। কথা ঠিক না? সারাদিন গুনার মধ্যেই ডুবা। আমরা মুত্তাকি হবো কিভাবে? মুত্তাকি যে হয় সে গুনাহ করে না। তো এখন মুত্তাকি যিনি, সে তো গুনাহই করে না। মুত্তাকি কে বলে কে হয়? যে গুনাহ মুক্ত হয়। আর গুনাহ মুক্ত যে হবে সে হল আল্লাহর ওলি। তাহলে আমরা কি বুঝতে পারতেছি কোরআনটা হেদায়েত কার? যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হুদাল্লিল। এরপরে আবার কোরআন মুত্তাকিনের কটা গুণ বর্ণনা করছে এরপর দিয়ে আল্লাহ পাক এরপরে মুত্তাকি কাকে বলছে? আমি তো একটা ভাষা বললাম, কিন্তু এখানে কটা গুণ আছে মুত্তাকির। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি কে চিনুনি তোমরা? আল্লাহ নিজেই বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে না দেখে বিশ্বাস করে। আমরা আল্লাহকে দেখি নাই, বিশ্বাস করি। জান্নাত দেখি নাই, বিশ্বাস করি। জাহান্নাম দেখি নাই, বিশ্বাস করি। ফেরেশতা দেখি নাই, বিশ্বাস করি। কবরে আযাব দেখি নাই, বিশ্বাস করি। কবরের সওয়াল জবাব, মুনকির নকিরের সওয়াল জবাব দেখি নাই, বিশ্বাস করি। নবীকেও দেখছি আমরা? নবীকে দেখছি না। নবী আছে কানে শুনি, চোখে দেখি না, মনে কয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। সোনার মদিনায় গিয়া নবীর রওজা দেখা যায়, নবী নামাজ পড়ছে এই জায়গাটায়, এই রওজা দিয়ে জান্নাত দেখা যায়। সাহাবা একরাম বসছেন এই জায়গায়, হযরত আবু বকর এখানে নামাজ পড়াইছেন। এটা আবু বকরের বাড়ি, এটা উমরের বাড়ি, এটা ফাতেমার বাড়ি দেখা যায়। কেফা নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মানজিলি বিসিক্তিল লাওয়া বাইনা দাখুলি ফাহাউমিলি ফাতুজিহা ফাল মিকরাত লাম ইয়াফু রাসবুহা লিমা নাসজাতহা মিন জানুবি ওয়া শামআলি ওয়া তারাল বারাল আরাম ফি আরাসাতিহা ওয়াকিআলিয়া কাআন্নাহু হাব্বু ফিলফিলি। নবী বাড়িঘর আসার দেখা যায়, কিন্তু নবীকে তো আমরা দেখতে পাচ্ছি না। গর্ব সব্বর সুরতে আ দিল সে তা খাদ কশীদ লেকে हैरानম কে নাজশ রাচুন আখাহত কশীদ। गर मुसব্বর सूरत आ दिल से ताकात कशीद लेक हैरानम के नाजश রাচুনা খাহত কশীদ। হাদিসের কিতাবের মাঝে তিরমিজি শরীফ একটা হাদিসের কিতাব আছে।
তিরমিজি শরীফের শেষে দিয়া শামাইলে তিরমিজি নামে একটা কিতাব পাঠ্যপুস্তকে আছে। রাসূলের চেহারা কেমন ছিল, নাকটা কেমন ছিল, রাসূলের কান কেমন ছিল, ভ্রু কেমন ছিল, রাসূলের মাথাটা কেমন ছিল, চুলগুলা কেমন ছিল, হাতগুলা কেমন, সিনাটা কেমন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কি বর্ণনা আছে। পুরাটাই বর্ণনা রাসূলের সুরতের বর্ণনা। কি পোশাক ব্যবহার করেছে, কি খানা খাইতেন, এইগুলো বর্ণনা আছে। কিন্তু নবীকে তো দেখানো যাবে না। ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনের জন্য হেদায়েত। হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, নবীকে না দেখে বিশ্বাস করি। আল্লাহু আকবার। ওয়া ইউকিমুনাস সালাত, মুত্তাকি কে না দেখে বিশ্বাস করে, আর কি করে? নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে সম্পদ আল্লাহ দিয়েছেন থেকে ব্যয় করে, একে বলে মুত্তাকি। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআনকে বিশ্বাস করে, কোরআনের আগে আরো অনেক কিতাব আছে, এগুলো বিশ্বাস করে, এ আর হইল মুত্তাকি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরা হেদায়েতের উপরে আছে। উলাইকা হুমুল মুফলিহুন, আর এই সফল কাম। মুত্তাকি হইতে গেলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? লাগবে। মুত্তাকি হইলে নামাজ পড়া লাগবে, আল্লাহর বিশ্বাস স্থাপন করা লাগবে না দেখা। আর কি লাগবে? ব্যয় করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, ফিতরা দেওয়া লাগবে, যাকাত ফিতরা লাগবে। আর কি লাগে? কোরআনকে বিশ্বাস করতে হবে, আগে কিতাব বিশ্বাস করতে হবে, কোরআন বিশ্বাস করতে হবে। তো এই বিশ্বাস করলে কি হবে? মুত্তাকি হবে। তা আমি তো আপনাদের কাছে বলছি নসিহত, কোরআন কি বলে বিশ্বাস লাগবে, বিশ্বাস ছাড়া কিন্তু ফায়দা হবে না।
আইয়ুব সাহেব আসতেছেন, আইয়ুব সাহেবের আগে দিয়া হুজুর একটু বয়ান করবেন। আমি বেশি লম্বা চড়া বলবো না, একটা কথা বলে যাই। ফসল ক্ষেত করেন না, ক্ষেত ধান বান্যে ক্ষেতের ভিতরে ধান বা বোনাই, ভুট্টা খেতে ভুট্টা লাগাই। সবাই আমার কথা একটু খেয়াল করেন, আমি 5 মিনিট কথা বলে শেষ করলাম। এদিকে চাইতে তো আপনাকে ফায়দা হইতো না, সময়টা নষ্ট, আমার সময় নষ্ট, আপনার সময় নষ্ট। ভুট্টা ক্ষেত করেন, ধান মেন নাই, কৃষক আছেন না, তা আপনি খেতে ধান না বা দিয়েছি, কিন্তু খেতে শুধু ধান গাছ ওঠে না ঘাসও ওঠে? ঘাস কি বানিয়েছি আমরা লাগাই না পাই না, কিন্তু দেখা যায় ধান গাছ উঠবার আগে ঘাস উঠটা বসে থাকে। আর ধান গাছ যে পাতলা হয়ে ওঠে, যে চিকন হয়ে ওঠে, ঘাসটা আরো মোটা তাজা হয়ে ঘাড় ফাঁক দিয়ে ওঠে। শক্তিশালী বেশি কি ধান গাছটা না ঘাসটা? আগাছা শক্তিশালী, মোটা, গার ফাঁক দিয়ে ওঠে, ঠিক নেই? আপনি যদি ফসল খাইতে হয় তাহলে ধান গাছে দিয়ে এখন আপনি এই ঘাসটি না উড়ে না ফালান, আর কি দিতে হন, পানি দিলেন, সার দিলেন, পানি দিয়ে সার দিলে শক্তিটা টান বেশি কে, ধান গাছে না ঘাসে? কদিন পরে গিয়া দেখবেন ধান টান কিচ্ছু নাই, পুরো খেতে কি উঠেছে ঘাস। কথা ঠিক না বেঠিক? এই কথা নিয়ে আমার ওষুধ এনে শেষ হয়েছি। ফসল ফলাইলাম, ফসলের আশায় ফসল লাগাইলাম, চাষবাস করলাম ফসলের আশায়, ধান লাগাইছি, বগর ঘাস উঠটা বসে রয়েছে। এই ফসল থেকে উপকৃত হইতে গেলে আগাছাটা আগে উড়াইতে হবে। কথা বুঝে আসেনি? ইসলামের শাশ্বত বাণী, সহি আকীদা, সহি বিশ্বাস, ইনি রাসূল দিয়ে গেছে। রাসূল কয়, দেখছো নি আমার উম্মত, আমি কোরআন দিয়ে গেলাম, হাদিস দিয়ে গেলাম, কিন্তু কোরআন হাদিস দেওয়ার পরে শব্দ এক দল হওয়ার কথা। কয় দল হওয়ার কথা? এক দল। কিন্তু মানুষ এক দল হইতো না, হইব কত? 73 দল। কত দল? 73 দল হইব। কত দল? 73 দল হইব। সব জাহান্নামী, সব জাহান্নামী, একটা দল শুধু বেহেশতি হবে। কয়টা দল? একটা। মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে কথা উপর আমি আছি, আমার সাহাবা আছে, ওই দলটা নাজাত পাইবে। এটা কয় আহলে সুন্নতে ওয়াল জামাআত, এটা নাজাত পাইবে, আর সব জাহান্নামী।
তো এখন কি করতে হবে? আপনি যদি এই আহলে সুন্নাত জামাত ঠিকই রাখতে চান, তাহলে এই 72 দলের এই হলো ঘাস আগাছা, কত না? এই 72 দল কি আগাছা, এই উঠটা তুললে ফালাই দিতে হবে, তুললে ফালাই দিতে হবে, তুললে ফালাই দিতে হবে। তুলে দিয়ে ফালাই না দেন তাহলে আপনি এই এক দল ঠিক থাকতে পারবেন না। কথা বুঝে আসছেনি? এই জন্য আমরা কাদিয়ানের বিরুদ্ধে করি, ভক্তিবাদের বিরুদ্ধে করি, কথা বোঝেন না? ওই এই শিয়ার বিরুদ্ধে করি, সাদপন্থীর বিরুদ্ধে করি, কারণ কি?